হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. আজকে তৈরি করব ঘরোয়া মশলায় সবচেয়ে বেশি স্বাদের গরুর জিহবা ভুনা। অনেকেই জিহবার একটা গন্ধ থাকে সেজন্য খেতে চান না। আমি বলবো এইভাবে একবার ট্রাই করুন, তাহলেই বুঝবেন যে এর স্বাদ কতটা অসাধারণ হয়। চলুন তাহলে পুরো প্রসেসটি দেখে নেওয়া যাক। এখানে একটা গরুর জিহবা নিয়েছি, যেটা পরিমাণে প্রায় 1 কেজি হবে। জিহবাটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়ে এর উপরের যে মোটা চামড়া ছিল সেটা পরিষ্কার করে নিয়েছি। সাথে আরও 3বার গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এর মধ্যে যে পিচ্ছিল পদার্থ থাকে সেটা চলে যাবে। তাই রান্না করার সময় এই ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখবেন। এখন মেরিনেশনের জন্য দিব 3 টেবিল চামচ আদা রসুন বাটা, 1.5 টেবিল চামচ জিরা বাটা, 2 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ ধনে গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ লবণ, 3 টেবিল চামচ টক দই এবং 2 টেবিল চামচ সরিষার তেল। এবারে সমস্ত কিছু একসাথে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা চাইলে মেরিনেশনের জন্য আধা ঘন্টা রাখতে পারেন, তবে আমি এখনই রান্না করে নিব। চুলায় একটা প্যানে দিব হাফ কাপ পরিমাণ তেল। এই রান্নাতে তেলের পরিমাণ একটু বেশিই লাগবে। তেল গরম হয়েছে, কিছু র স্পাইসেস দিয়ে 30 সেকেন্ড মতো ভেজে নিব একটা সুন্দর অ্যারোমা আসা পর্যন্ত। এখন দিব 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, ভেজে নিতে হবে। যখন এইরকম একটা ব্রাউনিশ কালার চলে আসবে তখন মাখিয়ে নেওয়া জিহবা এর মধ্যে দিয়ে দিব। সাথে দিব 2টা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবারে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর মাংস মাখানো বাটি ধোয়া হাফ কাপ পরিমাণ পানি এর মধ্যে দিয়ে দিতে হবে। আবার মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এই পর্যায়ে চুলার আঁচ হাই হিটে থাকবে। প্রায় 10 মিনিট রান্না করার পর দেখুন সুন্দরভাবে বলক চলে এসেছে, সাথে বেশ পরিমাণ পানিও রিলিজ হয়েছে। আবার নেড়ে চেড়ে দিয়ে মিডিয়াম টু লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 20 থেকে 25 মিনিট। প্রায় 25 মিনিট রান্না করার পর দেখুন বেশ তেল ছেড়েছে এবং ঝোলটাও প্রায় শুকিয়ে এসেছে।
এই পর্যায়ে দিব 1 চা চামচ গরম মশলার গুঁড়া এবং 1 টেবিল চামচ মাংসের মশলা। এখানে কেনা মশলাটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের মশলাই ব্যবহার করতে পারবেন। এখন কষিয়ে নিব। আরও প্রায় 6-7 মিনিট কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা একদম মাংসের গায়ে গায়ে লেগে গিয়েছে। এই কষানোটা খুবই জরুরি, এটা খুব ভালোভাবে করবেন, এতে করে জিহ্বাতে যে গন্ধটা থাকে সেটা চলে যাবে আর এর টেস্টও বহুগুণে বেড়ে যাবে। এখন দিব 3 কাপ ফুটন্ত গরম পানি। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে রান্না করব ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত। রান্নাটা আমার প্রায় শেষের দিকে, আরও প্রায় 30 মিনিট রান্না করে নিয়েছি। এখন 2 চা চামচ ভাজা জিরার গুঁড়া এবং 5-6টা মুখ ফেটে নেওয়া কাঁচামরিচ দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নিব। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আজকের স্পেশাল রেসিপি গরুর জিহবা ভুনা। গরম গরম ভাতের সাথে যদি এই কারি সার্ভ করেন তাহলে দেখবেন সেদিন ভাতের পরিমাণ একটু বেশিই লাগবে আর এর টেস্ট সত্যি অসাধারণ। বিশ্বাস না হলে ট্রাই করেই দেখুন। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আমার পরবর্তী ভিডিওগুলোর আপডেট নিয়মিত পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।